এদিকে এসো তোলো, কোথায় গেল মোলো? আমার পা তো বের করো। চলো ওদেরকে ধরা যাক।
এই জঙ্গল খুব ঘন, আমরা খুঁজে বের করতে পারবো না।
হ্যাঁ, ক্লাউনল্যান্ড গিয়ে আরো ক্লাউনদের নিয়ে আসি, চলো।
এতগুলো ক্লাউন!
আমরা ওটা ভেঙে এটা পড়তে দেখেছি, তখনই আমরা বুঝেছি যে তোমরা এসে গেছো।
এদিকে এসো। যখন আমরা ওটা ভেঙে ওর ওপর ফেলিনি, তাহলে তুমি ওটা ওর ওপর পড়তে কি করে দেখলে? আচ্ছা, ওটা কি? আর ভেঙে ওটা কার ওপর পড়েছে?
আরে ছাদ ভেঙে মাথায় পড়তে দেখেছে নিশ্চয়।
আরে প্লেন ভেঙে মাটিতে পড়তে দেখেছিলে।
সুইটি সুইটি সুইটি,
মাথাটা আমার আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে।
এটা কি ওদের ওটা?
ওদের কি?
ওই যে সঙ্গে সঙ্গে থাকে, কি যেন বলে, ও
সেটা কি ছায়া নাকি?
ছায়া নয়, সঙ্গী।
হ্যাঁ তাই তো, কিন্তু ও এখন আমাদের সঙ্গী, আমরা ওকে ক্লাউন বানিয়ে দিয়েছি।
দাদা, এটাও তো বলো যে ওর বাকি সঙ্গীরা জঙ্গলেই আছে।
চলো ওদেরকে ওটা করে ওটা বানাতে হবে।
কি ফ্রাই করে বড়া বানাবে? আর যদি ফ্রাই করো তাহলে কোন তেলে করবে? নর্মাল ফ্রাই করবে নাকি ডিপ ফ্রাই করবে?
মাথাটা আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে। ফ্রাই করে বড়া বানাতে হবে না, ওদের ধরে ক্লাউন বানাতে হবে।
She is right, আমি ওই কথাই বলেছিলাম।
এদিকে এসো। ওদের ধরে ক্লাউন কেন বানাবে? একটা দোকানে যতগুলো গাউন থাকে না, তার থেকে বেশি এখানে ক্লাউন রয়েছে। আর যদি এটা সার্কাস না হয় তাহলে এতগুলো ক্লাউন নিয়ে করবে নাকি? এই কথাটা আমার মগজে ঢুকছে না। আপনি দয়া করে আপনার মগজের টর্চ দিয়ে আলো দেখাবেন।
পরে, আগে গিয়ে ওদের ধরতে হবে। চলো।
দাঁত না থাকলে ঠ্যাং চিবোবো কি করে? পালিয়ে এখান থেকে আমরা যাব কি করে? মারো তালি।
তোলোমলো বলছিল যে ওদের কাছে অনেক প্লেন আছে, আমরা যদি প্লেন অবধি পৌঁছে যাই তাহলে এখান থেকে বেরোতে পারবো।
ওরা এত সহজে আমাদের ছেড়ে দেবে না। ওরা নিঘাত আমাদের এখন খুঁজছে। কোনো প্রশ্ন?
গেল কোথায়?
কি হলো? কোথাও তো দেখতে পাচ্ছি না।
দড়ি বেয়ে ওপরে উঠে দেখি। দেখা যাক তো কোথায় গেল ওরা।
তোমরা ওর পিছন গিয়ে ওদের দেখো।
কি পাহাড়ের পেছনে গিয়ে ছাগল দেখবো?
মাথাটা আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে। আরে গাছের পেছনে গিয়ে ওদেরকে দেখো।
আচ্ছা, যদি দেখা যায় তাহলে দেখতেই থাকবো নাকি ধরবো?
আরে ওই তো পালাচ্ছে ওরা। আচ্ছা, তাহলে ওরা ওদিকে পালাচ্ছে। এদিকে এসো, আমি আমার চোখের লণ্ঠন দিয়ে কিছু দেখেছি। আর যেটা দেখেছি সেটা যদি তোমরা দেখতে তাহলে খুশিতে নাচতে লাগতে। ওরা সবাই পালিয়ে ওদিকে গেছে।
ও, ধরো ওদের, ধরো ধরো।
আরে ওদেরকে ধরো।
দাঁড়াও, আর আমাকেও সাথে নিয়ে চলো।
তোমাকে কি স্পেশাল ইনভিটেশন দিতে হবে নাকি? চলো তাড়াতাড়ি।
মনে হচ্ছে ওরা ওদিকে গেছে।
কি হলো
বুঝতে পারছি না, চলো
তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি পালাও, ওদেরকে জড়িয়ে ধরতে দিও না। খান্না বাবু আসুন।
ভালো খেলা হলেও রাতে জাগতে পারি না, এর থেকে জোরে আমি দৌড়াতে পারি না। মারো তালি।
আরে কোথায় গেল? আমার ওটা ভেঙে গেছে।
কি, জুতোর বকলেস ভেঙে গেছে?
আরে না না, ওই যে শরীরের ভেতর থাকে না, ওই যে সাদা সাদা,
পায়রা,
মাথাটা আমার আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে। পায়রা কি শরীরের ভেতরে থাকে নাকি? হাড় ভেঙেছে।
সুইটি সুইটি সুইটি, একমাত্র তুমিই আছে আমার বোঝো বিউটি।
সুইটিকে ছাড়ো, ওদেরকে ধরো।
চলো সবাই।
ওই যে ওখানে প্লেন, কোন প্রশ্ন?
আমি স্টার্ট করে দিচ্ছি।
আমাদের ডক্টর ভালুকেও বাঁচানো উচিত।
আমরা ওনাকে পরে বাঁচাবো, এখন এখান থেকে চল, নয়তো ওরা আমাদেরকেও ক্লাউন বানিয়ে দেবে।
ওই গুরু, আমাকেও নিয়ে যাও।
খান্না বাবু তাড়াতাড়ি।
সিঙ্গারার সাথে চিনি চেও না, আমাকে ফেলে রেখে চলে যেও না। মারতালি।
আরে এই কোত্থেকে চলে এলো?
কিছু একটা কর বানি, নয়তো ও আমাদের হাক করে ক্লাউন বানিয়ে দেবে।
আমি ওকে জড়িয়ে ধরার জন্য ডাকছি, আর যখনই ও আসবে ওকে চাদর দিয়ে মুড়িয়ে দিও। সুইটি এসো, আমায় জড়িয়ে ধরো।
ওই দেখো, ওরা ওটাতে ওকে বসিয়ে ওখানে চলে গেল। আমরা ওখানে গিয়ে ওদের এখানে নিয়ে আসবো।
দাদা অনেক এদিক ওদিক হয়ে গেছে, কি বলতে চাইছো তুমি?
আমার মনে হয় শহরে গিয়ে সুইটিকে ফেরত আনার কথা বলছে।
চলো।
ভালোই হয়েছে যে সুইটিকে আমরা ধরে নিয়ে যাচ্ছি। একে কাকা বাবুর কাছে নিয়ে যাওয়া যাক, তাহলে জানা যাবে যে এরা হাক করে ক্লাউন কি করে বানায়। কোনো প্রশ্ন? কাকাবাবু, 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 কাকাবাবু,
কাকাবাবু, কাকাবাবু।
আরে এসো এসো, শরবত খাবে নাকি? সোয়েটার বানাবে বলে উল এনেছি। কাকা, তোমার জন্য একটা ক্লাউন এনেছি। মারতালি।
কেন, মেলায় হারিয়ে যাওয়া আমার পিসির মেয়ে নাকি যে হাততালি দেব?
কাকা বাবু, আমরা একে ক্লাউন ল্যান্ড থেকে নিয়ে এসেছি, কোনো প্রশ্ন?
সায়েন্টিস্ট সারফেরাজ স্যার দেসাইয়ের ক্লাউনল্যান্ড থেকে?
ফেরত চাই।
ফেরত চাই।
হ্যাঁ, একজন সায়েন্টিস্ট ছিল বাবা, ও মানুষের মধ্যে সুপার পাওয়ার দিতে চেয়েছিল। ও একটা গোটা গ্রামের ওপর এক্সপেরিমেন্ট করেছিল, আর সবাই ওর ওষুধের প্রভাবে ক্লাউন হয়ে গেল। আর কি হলো বলতো, ওরা এখন যাকেই হাক করে সেই ক্লাউন হয়ে যায়।
হ্যাঁ, ডক্টর ভালো ক্লাউন হয়ে গেছেন। কোনো প্রশ্ন?
ওনাকে ঠিক করার জন্য কিছু করুন না।
শুধু উনি কেন, আমরা পুরো ক্লাউন ল্যান্ডকেই ঠিক করব।
মাথাটা আমার আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে।
আরে কোনো ব্যাপার নয়, আমি এই ক্লাউনের উপর এক্সপেরিমেন্ট করে অ্যান্টিডোট বানাবো, কিন্তু টাইম লাগবে বাবা।
টাইম নেই তোমার কাছে। আমার পোপো মঞ্জিত আমাকে খুঁজতে খুঁজতে এখানে ঠিক চলে আসবে।